হাই, আমি এখন আছি চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলায়। আর যে রাস্তাটা আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা জায়গাটার নাম খুব সম্ভবত টর্কি, এবং এখান থেকে পশ্চিম দিকে অর্থাৎ প্রায় 8 থেকে 10 কিলোমিটার জায়গাকে, যেটা মতলব শহর পর্যন্ত চলে গেছে, এই জায়গাটাকে যারা বাইকে নর্মালি ভিডিও বানায়, অর্থাৎ যারা বাইকের ব্লগ বানায়, তাদের ইয়া অনুসারে যে এই জায়গাটা হচ্ছে চাঁদপুর জেলার সবচেয়ে সুন্দর রাস্তা এটা। তো আজকে আমি এই রাস্তাটা এক্সপ্লোর করব এবং আপনাদেরকেও দেখাবো যে রাস্তাটা আসলে কেমন। তো আমি চাইবো যারা মতলব উত্তরের আছেন তারা অবশ্যই আমার ভিডিওতে আপনাদের এই এলাকাটা আমি কীরকমভাবে উপস্থাপন করতে পারলাম এটা অবশ্যই আমাকে জানাবেন। তো চলুন ভিডিওতে জাম্প করা যাক।
Okay and welcome back. এই রাস্তাটাকে এক্সপ্লোর করার জন্য আমি একটা বাইকে উঠেছি। আপনারা যে কোনো ধরনের বাহন নিতে পারেন, just because of it's a road. তো আপনাকে কোনো না কোনো বাহনে তো যেতেই হতো। আচ্ছা, মূল বিষয়টা হচ্ছে আমি এই রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি, হয়তোবা রাস্তাটা অনেকের কাছে ভালো না লাগতে পারে। এর যে কারণটা সেটা হচ্ছে আমি ভিডিও শেষ করার পর, ভিডিও রেকর্ড করার পর এখানকার যে লোকাল আছে ওনাদের সাথে আমি কথা বলেছিলাম যে ভাই, যেভাবে আমরা ভিডিওতে দেখেছি সেভাবে এখন আমি দেখতে পাচ্ছি না, বা ওইরকম মনে হচ্ছে না, বিষয়টা এরকম কেন? ওনারা আমাকে কয়েকটা কারণ বলেছেন, যে জিনিসগুলো আপনারা জানলে আপনারাও বুঝতে পারবেন। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কারণ হচ্ছে, আপনি যদি এই রাস্তাটাকে উপভোগ করতে চান তাহলে আপনাকে অবশ্যই বর্ষার ঋতুতে আসতে হবে। কারণ ওই সময় আপনারা বাম পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ধনাগোদা নদী, এই ধনাগোদা নদীতে তখন পানি পরিপূর্ণ থাকে এবং যার কারণে ওই বর্ষা ঋতুতে এই রাস্তাটা অনেক সুন্দর দেখায়। এবং পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে, আপনি যখন এই রাস্তায় আসবেন, আপনি আপনার টাইমটাকে এমনভাবে ম্যানেজ করবেন যাতে সেই সময়টাতে বিকেল হয়, I mean সূর্যাস্তর সময়টা হয়। তাহলে পানির মধ্যে সূর্যের আলোটা পড়ে রিফ্লেকশনের যে বিষয়টা সেটাকে আপনি ক্যাচ করতে পারবেন। তো এই দুইটা হচ্ছে প্রধান রিজন এই রাস্তাটা সুন্দর হওয়ার। এবং তৃতীয় রিজন হচ্ছে, যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি, যেহেতু আমি আগে থেকে জানতাম না এই জিনিসগুলো, যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন এটা শীতকাল, এবং শীতকালে আপনি দেখবেন যে রাস্তার আশেপাশেও যদি দেখেন কোনো গাছপালা নাই, একদম পুরো শুকনো, একদম শুষ্ক খসখসে খড়খড়ে একটা অবস্থা। এই অবস্থায় আপনি এটাকে ফিল করতে পারবেন না। তো আপনাকে এটাকে ফিল করার জন্য অবশ্যই বর্ষাকালে আসতে হবে। যদি লেট হয়ে যায় আপনি শরৎকালে আসতে পারেন, কারণ রাস্তার পাশে ওই সময় এখানে আমি যতটুকু ওনাদের কাছ থেকে শুনলাম যে আপনি ওই সময় এই জায়গাতে আপনি খুব সুন্দর কাশফুল দেখতে পারবেন। সুতরাং এই রাস্তার যে মূল বৈশিষ্ট্যগুলো ছিল সেগুলো আমি আপনাদেরকে বললাম।
এবং যেহেতু আমি শীতকালে আসছি, তার জন্য মিস করছি। কারণ বর্ষাকাল হলে যেহেতু নদীতে পানি অনেক থাকতো, শীতকালে সেই তুলনায় কম। এবং পাশাপাশি আপনারা যদি এই নদীর আশেপাশে দেখেন, এই যে আপনারা সারি সারি ধান ক্ষেত দেখছেন, মাঠের পর মাঠ, এই আসলে কিন্তু পুরোটা মতলব উত্তর উপজেলায় এটা একটা বেড়িবাঁধ বা একটা দ্বীপের মতো একটা বাঁধ দ্বারা এটাকে পরিবেষ্টন করা আছে। এবং এই রাস্তাটাতে আপনাদের যেখান দিয়ে আমি এখন যাচ্ছি, এই রাস্তাটার একটা বিশেষ বিষয় হচ্ছে এই দিকে কিছু প্রভাবশালী ব্যক্তি আছেন, যারা তাদের ব্যক্তিগত যেই বাসভবন আছেন বা ভিলা আছে, এগুলোকে খুব সুন্দর করে সাজাইছে। যার কারণে অনেক সময় যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন অথবা ছোটোখাটো গান বা নাটকের ক্ষেত্রে নাটক করতে মানে শুটিং করতে আসেন, তারা এই বাড়িগুলো থেকে, অর্থাৎ এই বাড়িগুলো থেকে অনেক সময় তারা ভিডিও নেন। আর আপনারা আমার ডান পাশে ক্যানেলের মতো যেই জিনিসটা দেখছেন, এই ক্যানেলের এই জিনিসটা দিয়েই কিন্তু মূলত এই নদীর এই পাশ থেকে ওই পাশে, অর্থাৎ মেঘনা ধনাগোদা যেই সেচ প্রকল্প হিসাবে এই রাস্তাটা কাজ করছে বেড়িবাঁধ হিসেবে, সেই পানিটা কিন্তু এদিক দিয়ে যায়। আমার বাম পাশে আপনারা এখন যেই সারি সারি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের পরেই একটা বিলাসবহুল বাড়ি আছে। কোনো এক বিত্তবান ব্যক্তি নিজের জন্য তৈরি করেছেন। তো এখানে আপাতত প্রবেশ নিষিদ্ধ, যার কারণে আমরা এখানে থামতেও পারি নাই এবং ভিতরে ঢোকার সুযোগও পাই নাই। তো যদি কখনো সুযোগ হয় আবার আসতে পারি, তাহলে ইনশাল্লাহ ঢুকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাট আপনি যদি ভিউটার দিকে চিন্তা করেন, শুধুমাত্র রাস্তার ভিউটা দেখেন আর শুধু একটু কল্পনা করেন, জাস্ট যেহেতু আমি ভুল সময়ে আসছি, কিন্তু জাস্ট আপনি এখনই কল্পনা করেন রাস্তাটা কি সুন্দর। আপনার রাস্তার এক পাশে পানি, আরেক পাশে যেহেতু বর্ষাকাল বৃষ্টি হলে পানি থাকবে, নাও থাকতে পারে কানালের মধ্যে, কিন্তু সুন্দর একটা ভিউ যেটা আপনাকে বিমোহিত করবে উইদাউট এনি হেজিটেশন। অ্যান্ড এই রাস্তাটাতে খুব বেশি গাড়ি ঘোড়ার যাতায়াত নাই এবং যদিও রাস্তাটা বড় এবং গাড়ি ঘোড়ার যাতায়াত আছে, তবে অতটা বেশি নাই যতটা এই টাইপের বড় রাস্তাতে থাকে। কারণ মানুষ এর পাশে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে আসলে মূলত ঢাকার দিকে চলে যায়, এই রাস্তাটা থেকে আসে না। ওকে? আর আরেকটা বিষয় হচ্ছে, এই দিকে জায়গাটা অটোমেটিক্যালি খুব সুন্দর। মানে এই সম্পর্কে আমার কিছু বলার নাই। আপনারা যদি দেখেন এই যে নদীর পানির আগে যে খালি জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে দেখুন এখন বালুর বস্তা রাখা হয়েছে যাতে নদী ভাঙনটাকে ওনারা রোধ করতে পারে। এবং দেখুন সারি সারি গাছ। আসলে এই জিনিসগুলোই এই রাস্তাটার সৌন্দর্যটাকে বাড়াইয়া দিছে, বিশেষ করে হচ্ছে এই গাছগুলো। অনেকটা মেরিন ড্রাইভ ফিল আপনার কাছে আসতে পারে। আপনি চাইলে এটাকে ফিল করতে পারেন। এবং পাশাপাশি হচ্ছে আপনার মানুষের আতিথেয়তা। এই এলাকার মানুষ আপনাকে তাদের আতিথেয়তায় মুগ্ধ করবে 100%। এই ব্যাপারে আপনার 1% সন্দেহ করার সুযোগ নাই। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে, এই রাস্তার পাশেই যেখান থেকে নদী শুরু হয়েছে তার আগ পর্যন্ত অনেকটা জায়গার মধ্যে বিশাল একটা জায়গা থাকে যেখানে গরু ছাগল চড়ানো যায়। অর্থাৎ এমনিই নর্মাল জায়গা পড়ে আছে এবং এখানে গরু ছাগল আছে। সুতরাং আপনি এখানে আসলে প্রকৃতির অনেকটা কাছে আসতে পারবেন। প্রকৃতি আর শহরের যে একটা মিল সেটা এখানে পাবেন। তবে একটা কথা না বললেই নয়, আপনি যে রাস্তায় যান না কেন, এটা একটু অন্য রকমের কথা। আপনার হাতে একটা ফোন বা ক্যামেরা থাকলে কেউ আপনার বাইকের সামনে এসে বা আপনার সামনে এসে একটু বাইক নিয়ে নাচানাচি করবে। ওই জিনিসগুলোকে এভয়েড করতে পারেন। তো আমার বাম দিকে দেখছেন নদীর পাড়ে গরু ঘাস খাচ্ছে। আসলে একটা আপনার গ্রামীণ পরিবেশ বা আপনার মন শান্ত করার মতো, আপনার মাইন্ড ফ্রেশ করার মতো ফ্রেশ অনুভূতির জন্য আপনার যা, যা প্রয়োজন আমি মনে করি এভরিথিং এখানে আছে। শুধুমাত্র আপনাকে সময়টা বুঝে আসতে হবে। আমার মতো ভুল করলে আপনাকে চলবে না, আপনাকে আসতে হবে সুন্দর প্রকৃতি এবং পানি দেখার জন্য হয় বর্ষাকালে নয় শরৎকালে। কারণ শরৎকালে কাশফুলটাও পাবেন, যেটা একটা বোনাস। এবং কি বলবো আর এই আসলে যত রাস্তাটা আমি দেখছি মুগ্ধ হচ্ছি, মুগ্ধতা ছড়াচ্ছে। তো আমি চাই পরের যতটুকু জায়গা আপনাদের সামনে পড়বে বা আমি দেখাবো, এই জিনিসগুলোকে আপনারা আপনাদের মতো করে উপভোগ করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন যে আমি কোনো কিছু মিস করছি কিনা এই রাস্তাতে। আসলে অনেক সময় অনেক কিছু মনে থাকে না। এই রাস্তাটাতে আজকে ভ্রমণের জন্য আমি একটা বাইকের ব্যবস্থা করছি, কিন্তু এখানে অন্যান্য গাড়িও আছে। যারা ভ্রমণে যান তাদের ক্ষেত্রে গাড়ি কখনোই কোনো বিষয় না। এটা আমি খুব ভালো করেই জানি এবং আপনারাও যারা ভ্রমণে যান তারা জানেন। এখানে পাশে ইটভাটা আছে এবং এই রাস্তাটা একই সাথে আপনি এই রাস্তাটা দিয়ে ঢাকায় যেতে পারবেন এবং একইভাবে চাঁদপুরেও যেতে পারবেন, চাঁদপুর শহরে। আপনারা আমার বাম দিকে যেই সংযোগ সড়কটা দেখছেন এই রাস্তাটা দিয়ে মতলব উত্তর থানাকে মূলত মতলব দক্ষিণ থানার সাথে সংযুক্ত করা হয়েছে এবং এই রাস্তাটা খুব রিসেন্ট করা হয়েছে। খুব রিসেন্ট বললেও ৫-৭ বছর, তবে একই পরিমাণ ওয়াইড। এবং আমরা আমার ভিডিওতে আপনারা দিগন্তে যেটা দেখতে পাচ্ছেন, আসলে দিগন্ত বলা ঠিক হবে কিনা আমি জানি না, তবে দূরে যা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মতলব বাজার। অর্থাৎ আপনি যদি গাড়ি দিয়ে যান তাহলে আপনাকে এই ক্রসিংটা দিয়ে যেতে হবে। এখানে একটা ব্রিজ আছে সামনে, সেটাকে আমরা অন্য কোনো ভিডিওতে দেখাবো। এবং একটু সামনে আপনি যদি মতলব বাজারে নৌকার মাধ্যমে যেতে চান তাহলে সেই রাস্তাটা আমাদের সামনে পড়বে। অর্থাৎ অনেকেই আছে যারা নৌকার মাধ্যমে যেতে চায়, তারা গাড়ি দিয়ে ঘুরতে চায় না। কারণ হচ্ছে রাস্তাটা বাজার থেকে একটু দূরে, বাট রাস্তা তো রাস্তাই, তাই না? তো আমিও নৌকা দিয়েও ঘুরেছি, সেটা হয়তো আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। এই যে এই সেই রাস্তাটা যেটা দিয়ে আপনি নৌকা পার হলে সরাসরি মতলব দক্ষিণে অর্থাৎ মতলবের যে মেইন বাজার সেখানে চলে যেতে পারবেন, যেখানে আপনি একইভাবে মতলব বাজার, মতলব থানা এবং বাজারে গেলে মতলবের প্রশাসনিক যে সরকারি ভবনগুলো আছে ওগুলোর সাথে আপনি দেখা করতে পারবেন। এবং এখন আমি এই মতলবের অর্থাৎ নৌকাঘাটের যেই রাস্তা আছে এখান থেকে যে সামনে যাচ্ছি, এখানে সামনে আমি গেলে পাবো হচ্ছে মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পর যে মেইন বিল্ডিং সেটা এখানে পাবো। আমরা ভিডিও শেষে এবং ভিডিও চলাকালীনও, অর্থাৎ আমি ওখানে পৌঁছানোর পর আমি ওনাদের কাছে অনুমতি চেয়েছিলাম যে ভিতরে ঢোকা যায় কিনা, আমি ভিতরে ঢুকে দেখতে পারবো কিনা, কিন্তু ওনারা আমাকে অনুমতি দেয় নাই, জাস্ট because of সংরক্ষিত এলাকা, সুতরাং আমরা করতে পারি নাই। তবে যেহেতু আজকে আমাদের মূল ভিডিওটার উদ্দেশ্যই হচ্ছে আমরা বাইকারদের মাধ্যমে জেনেছি যে যারা বাইক ব্লগ করেন তারা বলেছেন যে চাঁদপুর জেলার সবচেয়ে সুন্দর রাস্তাটা হচ্ছে মতলব উত্তরের টর্কি থেকে মতলব উত্তরেই যেই অর্থাৎ মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের যে মেইন বিল্ডিংটা আছে, পাম্প হাউস বলে ওনারা চিনেন, অতটুকু পর্যন্ত। তো আমি এটা দেখতে আসছি। তো যদি কখনো সম্ভব হয় ইনশাল্লাহ আবার আসবো এবং আবার এসে আমি এটা উপভোগ করার চেষ্টা করব। এবং আমি চাইবো আপনাদের মধ্যে যদি কেউ মতলব উত্তরে থাকেন তাহলে আমাকে সাজেস্ট করবেন যে আপনাদের এলাকার বা এই রাস্তা সম্পর্কে বা এছাড়াও অন্য কোনো জায়গায় আমি কিছু মিস করছি কিনা। আর যারা ভ্রমণ পিপাসু আসেন তাদেরকে আমি অবশ্যই বলতে পারবো আপনি বাইকে যান আর বাইকে না যান, মানে আপনি যেভাবেই ভ্রমণ করেন না কেন এই রাস্তাটা অসাম, আপনি আসতে পারেন। আমার কাছে শীতকালের ভিউটাই খুব ভালো লাগছে, কারণ আপনারা বুঝতে পারেন যে চোখে দেখা আর মোবাইলে দেখা জিনিসটা কখনোই এক না। চোখে দেখাটা সবসময় সুন্দর, খালি চোখটা সবসময় সুন্দর। তো আপনারা এখানে আসতে পারেন। বলতে বলতে আমরা যে রাস্তাটা আমাদের বলার হয়েছিল আর কি, অর্থাৎ সেই টর্কি, দক্ষিণ টর্কি থেকে এই পাম্প হাউস পর্যন্ত এই রাস্তাটার প্রায় শেষের দিকে চলে আসছি। এবং এই রাস্তাটা সুন্দর, এখানকার মানুষের আতিথেয়তা, অর্থাৎ আমরা যেটা জানতে পারি নাই, যে জিনিসটা সম্পর্কে জানতে চাইছি, মানুষের কাছ থেকে জানতে চাইছি, তারা অনেক আগ্রহের সাথে আমাদের হেল্প করছে। এবং সব মিলিয়ে এই তো, এটাই হচ্ছে আমাদের আজকের ভ্রমণ। এখন আমরা যেখানে আছি সেখান থেকে হয়তোবা আর 1-2 মিনিটের রাস্তা আছে। তো আমি চাইবো এই 1-2 মিনিট আপনারা একটু মিউজিক শুনেন, রাস্তাটাকে জাস্ট উপভোগ করেন।
তো পুরোটা রাস্তা আসলে আমার দেখা শেষ। আমি একটা বাইক ভাড়া করছিলাম, পেছনে যাকে দেখতেছেন ছোট ভাই, ও বাইক চালাইছে, ও হেল্প করছে। এবং আমার পেছনে আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মতলব অর্থাৎ চাঁদপুরের যেই এখানে যে সেচ প্রকল্পটা আছে আর কি, আপনি যদি গুগলে সার্চ করেন যে বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প কোনটা, এটা হবে সেকেন্ড। এটা হচ্ছে মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প। এবং এইটা মতলব উত্তর যে একটা বেড়িবাঁধের মধ্যে আছে, ওখানে প্রায় 60 কিলোমিটার রাস্তাকে এই বেড়িবাঁধটা কভার করছে। এবং এর পাশাপাশি এই রোডটা, অর্থাৎ সরি এই রোডটা না, এই হ্যাঁ অবশ্যই এই রোডটা এবং এর পাশে একটা ছোট ক্যানাল আছে, যেটা এই এখান থেকে মেশিনের মাধ্যমে ওনারা ওয়াটার সাপ্লাই করে। এই জিনিসটা যেটা হয় যে ওনারা এখান থেকে ধানের যেই সময়, অর্থাৎ কিছুদিন পরে যখন ধানের সময় শুরু হবে, তখন ওনারা এই এখানে এর মাধ্যমে পানি দিবে, যেটা আসলে খুব বিশাল একটা বিষয়। এবং এই এলাকার কৃষির চালিকা শক্তির জন্য এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, বা এটা সেটারই বিল্ডিং। সো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প মোটামুটি আমার ঘুরে দেখা হয়ে গেল। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই, এবং আপনাদের সাথে আমার দেখা হবে মতলব উত্তরেরই আরও অন্য কোনো ভিডিওতে, যেখানে আমি আপনাদেরকে মতলব উত্তর সম্পর্কে আরও কিছু বলার চেষ্টা করব। তো যদি ভিডিও ভালো লাগে, আপনি যেই প্ল্যাটফর্ম থেকেই দেখছেন, ফেসবুক বা ইউটিউব, লাইক বা ফলো এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে, এবং ভালোবাসা দেবেন। ধন্যবাদ।